পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক দিয়েছিল দিয়েছিল জীবন সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নেই কোনো ফাটল ধরে নাই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নি লেবুর শুক্রান আরো বেশি ত্বকের যত্ন আরো বেশি জলে আরো বেশি আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি আমরা এখনো সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে সে মজবুত আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরে তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে ওটা ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি पुलिस बोले जैसा एकता मारी तो चक्टा धराया जाए